যদি আপনার কোনো কিছু করার জন্য নিজের মধ্যেই অদম্য জেদ আর পজিটিভিটি থাকে, তাহলে কোনো বাধা আপনাকে আটকাতে পারবে না। এই কথার ফের একবার নজির তৈরি করলেন এক পড়ুয়া। ভাবছেন তো কিভাবে? আসলে এই পড়ুয়ার বাবা পেশায় একজন লরি চালক। সেই লরি চালকের ছেলে এবার ডাক্তার পড়ার সুযোগ পেল, ডাক্তারি পড়ার সুযোগ পেল। আসলে বুঝতেই পারছেন, ডাক্তারি পড়া তো আর মুখের কথা নয়, অনেক খরচার বিষয়। তা সত্ত্বেও এই পড়ুয়া সেই সুযোগ পেল। কিন্তু কিভাবে? এখানেও একটা প্রশ্ন। ডাক্তারি পড়ার যে সুযোগ পাবে তার জন্য তো তাকে পরীক্ষা দিতে হবে, তাকে যোগ্য প্রমাণিত করতে হবে নিজেকে, এবং সেই পরীক্ষায় পাশ করতে হবে, তাই না? এই পড়ুয়া নিজেকে যোগ্য প্রমাণ করেছে। নিতান্তই মধ্যবিত্ত বাবার পক্ষে ভালো কোনো জায়গা কিনে বাড়ি তৈরি করা সম্ভব হয়নি, কারণ বাড়িতে স্ত্রী হাসনারা বিবি সহ ছেলে মেয়েদের চারবেলা খাবার জোগাড় করার দায়িত্বটাও তাঁরই। তবু দুই ছেলেকে উচ্চশিক্ষিত করে তোলার চেষ্টা করছেন। ছেলেদের পড়ানোর জন্য বাবা নিজের গাড়িও বিক্রি করেছেন। ভাবতে পারছেন বাবা হিসেবে কতটা স্যাক্রিফাইস তিনি করছেন। বাবা হিসেবে ছেলের সাফল্য অনেক বড় একটা পাওনা তার কাছে। ছেলে ডাক্তার হয়ে গরিব মানুষের সেবা করবে আশা রাখছেন লরি চালক বাবা। আলাউদ্দিন শেখ ওয়াসিমের বাবা কি বলছেন শোনাবো।
পেয়েছে কে হয় আপনার?
আমার ছেলে।
কেমন লাগছে?
খুব ভালো। হুম।
তা আপনি তো একটা ছোট গাড়ির চালক, কী হিসাবে সে এই জায়গায় আসলো?
এই জায়গায় আসলো, আমি ড্রাইভারি ড্রাইভারি করি। হ্যাঁ, ওটা আমার আমার গাড়ি ছিল, গাড়ি বিক্রি করে দিয়েছি, বাড়ি বিক্রি করে দিয়েছি, দিয়ে আমি এই এই জায়গায় বাড়ার জন্য আগিয়েছি। গাড়ি বিক্রি করেছি, বাড়িটাও বিক্রি করেছি, দিয়ে এত দূর আগিয়েছি আমি ছেলেটাকে লেখাপড়া করার জন্য।
হুম, কেমন লাগছে আপনাকে?
ভালোই লাগছে আমার। আমার ছেলে যেন আরও আগায়, গরিব মানুষের যেন সেবা করুক, ভালো ভালো করুক, হুম, এটা আশা করি।
বাবার এই অক্লান্ত পরিশ্রমের মান রেখেছেন বড় ছেলে মোহাম্মদ ওয়াসিম। এবার সর্বভারতীয় নিট পরীক্ষায় নিরানব্বই শতাংশ নম্বর পেয়ে ডাক্তারি পড়ার সুযোগ পেয়েছে সে। তবে জীবনে প্রথম পর্বে রেজাল্ট ভালো ছিল না, কিন্তু সেখানে ওয়াসিম হেরে যায়নি। কোনো কিছু তাকে থামাতে পারেনি। অনেক চেষ্টায় নিজের জায়গা নিজেই তৈরি করেছে। মায়ের জন্য কখনো হাল ছাড়েননি তিনি। মা ছিল ওয়াসিমের এক বড় সাপোর্ট। মোহাম্মদ আসিফ ওয়াসিম পড়ুয়া যে নিরানব্বই শতাংশ নম্বর পেয়ে নিট কমপ্লিট করলো, কি বলছে সে শুন।
আমি যখন ওসমানিয়াতে পড়াশোনা করছিলাম ক্লাস এইট, তখন আমার জীবনে ব্যর্থতা আসে, কারণ আমার সেখানে প্রচুর পরিমাণে খারাপ রেজাল্ট হয়েছিল। তাই আমার মা আমাকে তখন মিশন পাঠিয়ে দিয়েছিল যে পড়াশোনা ভালো হয়নি বলে আমার। তারপর থেকেই আমি চেষ্টা করতে থাকি, পড়াশোনা উন্নত করতে থাকি। আমার অনেক অর্থনৈতিক অবস্থা খারাপ থাকার পরেও নিজের চেষ্টা এগিয়ে গিয়েছি। দিয়ে আমি এইচএস পাস করে নিটের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছিলাম। দিয়ে একবার দুইবার আমি পারিনি নিটের প্রস্তুতি করতে করতে, তিনবারের সময় আমি পেয়েছিলাম, বিডিএস পেয়েছিলাম তিনবার। দিয়ে তো তারপরেও আমার থেমে থাকিনি আমি যে বিডিএস করবো না, এমবিবিএস করার ইচ্ছা। তাই চারবারের সময় এমবিবিএস করতে শুরু করেছিলাম। এমবিবিএস এবার আমার কাট আপ হিসাবে পেয়েছি আমি সতেরো হাজার এআর র্যাঙ্ক করেছি, অল ইন্ডিয়া র্যাঙ্ক। এবার এমবিবিএস হয়ে যাবে এই র্যাঙ্কের অনুযায়ী। আর আমার পড়াশোনার পিছনে আমার যে মা বাবা অবদান, সেটা আমি কখনোই ভুলতে পারবো না। কারণ আমার মুখের ভাষা নেই বলার মতো যে আমাকে এর আগের বছর আমি হাল ছেড়ে দিতাম, কিন্তু আমার মা আমাকে বলে যে হাল ছাড়িস না ছেলে, বেটা তুই ঠিক পারবি একদিন। দিয়ে তারপরেও আমি করছিলাম পড়াশোনা, এইভাবে চালিয়ে গিয়েছি আমি এই বছরটা। এই বছরটাতে আমি পড়াশোনা করতাম, রাত দুটো পর্যন্ত পড়াশোনা করেছি। অনেক অনেক দিন এমন হয়েছে যে আমি ভুলে গিয়েছি খাওয়া দাওয়া করতে রাত্রে পড়াশোনার জন্য। মক টেস্ট খারাপ হতো আমার পরীক্ষার মক টেস্ট, সেই দিন আমি কিছুই খেতাম না, এতটা মন খারাপ হতো যে এবারেও পারবো না এইভাবে। এই অবস্থাতে আমার ফল আজ পেলাম, খুব ভালো লাগছে আমার। এর পিছনে আমার পরিবার তো আছে আমার, তার সঙ্গে আমার মামা মামি, আমার বন্ধু, কয়েকটা বন্ধু আছে যারা আমাকে সবসময় বলতো যে অসীম তুই পারবি, তোর মধ্যে অনেক ক্ষমতা আছে। আমার অনেক দাদা আছে গ্রামের, ওরাও বলতো যে পড়, ঠিক হবে একদিন।
মানুষের সেবা করা।
আমি মানুষের সেবা করতে চাই ছোটো থেকেই, যে যাই করি না কেন এক সময় মানুষের পাশে থাকবো। যেহেতু চিকিৎসক পাশে থাকারই কাজ, আমি অবশ্যই পাশে থাকবো সারা জীবন। এবং আমার গ্রামবাসীর আমি চাই যে সারা জীবন বিনামূল্যেই চিকিৎসা করবো।
সত্যি নিজের এই সাফল্যে খুশির কান্না চোখ থেকে ঝরে পড়ছে মোহাম্মদ ওয়াসিমের। ছেলের এই সাফল্যে এখন খুশির জোয়ারে ভাসছে গোটা পরিবার। আনন্দিত পুরাতন মালদা ব্লকের মঙ্গলবাড়ি গ্রাম পঞ্চায়েতের মৌলপুর এলাকার মানুষজন। স্থানীয় হারিউর রহমান তিনি কি বলছেন শুনুন।
এমডি ওয়াসিম এই ছেলে আমাদের গরিব একজন ড্রাইভার, তার ছেলে অত্যন্ত মেধাবী ছাত্র ছোট থেকেই, কিন্তু পারিবারিক অর্থনৈতিক খুব সংকট, তার মধ্যে থেকে প্রচণ্ডভাবে সে কঠোর পরিশ্রম করে এতদূর পৌঁছেছে। আমাদের বোলপুর এরকম মানে সাফল্য কোনো দিন আমরা দেখিনি চোখে, এটা প্রথম। এবং তার কঠোর পরিশ্রমের ফলে আজকে এই জায়গায় পৌঁছেছে। আর বিএস নিটে ক্র্যাক করেছে। এরকম মেধাবী ছাত্রদের আমাদের পাড়া পড়োশি সবাই উৎসাহিত তাকে করেছিল। তো উৎসাহ উৎসাহিত হয়ে সে তার প্রবল জেদ ছিল তার মনে, জেদের ফলে এই সাফল্য। তো এরকম অনেক আমরা যদি সাহায্য করি, এরকম অনেক হয়তো ছেলেপেলে হয়তো এরকম আছে, তাদের তারা হয়তো বেড়ে উঠে উঠতে পারে, নেতা, মন্ত্রী, ইঞ্জিনিয়ার হতে পারে। এরকম অনেক ছেলেপেলে আছে, আমরা উৎসাহিত করা উচিত আমাদের।
নিজেকে কিভাবে চার্জড আপ করছে দেখুন মোহাম্মদ ওয়াসিম। সামনে দেওয়ালে লেখা রয়েছে I quit, কিন্তু তারপরেও সে কুইট করেনি। কান্নায় ভেঙে পড়েছিল মোহাম্মদ ওয়াসিম ক্যামেরা দেখে। তার মা কিভাবে তাকে সাপোর্ট করেছে, তার মা কিভাবে সবসময় তার পাশে থেকেছে। মক টেস্টের রেজাল্ট তার ভালো হতো না, সে ভেবেই নিয়েছিল সে হয়তো খুব একটা ভালো ফল করতে পারবে না, সে হয়তো কখনোই neet crack করতে পারবে না, কিন্তু সর্বভারতীয় নিটে নিরানব্বই শতাংশ নাম্বার পেয়ে সে সফল হয়ে দেখালো। খুব স্বাভাবিক, আপনারা হয়তো এরকম অনেক দেখেছেন যে উচ্চ মাধ্যমিকে মাধ্যমিকে তাদের রেজাল্ট খুব একটা ভালো নয়, কিন্তু যখনই তারা প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষায় বসছেন, আইপিএস, আইএএস মানে ইউপিএসসির পরীক্ষা হোক বা নিট পরীক্ষা, যেরকম মোহাম্মদ ওয়াসিম neet crack করলেন, এই রকম পরীক্ষায় তারা দুর্দান্ত রেজাল্ট করেছে। দুর্দান্ত মানে খুবই ভালো রেজাল্ট করেছে। এই ধরনের ঘটনা কিন্তু অনেক রয়েছে, ভুরি ভুরি রয়েছে। আমাদের দেশের একজন আইপিএস রয়েছেন, একজন বড় আইপিএস অফিসার, যিনি টুয়েলভ ফেল, বারো ক্লাসে মানে ক্লাস টুয়েলভের যে পরীক্ষা তাতে ফেল করেছিলেন, কিন্তু তিনি বর্তমানে আইপিএস অফিসার হয়েছেন। আর এটাই সাকসেস স্টোরি, ঠিক যেরকম মোহাম্মদ ওয়াসিমের। আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak Bangla.